এই আপু একটু লজ্জিত, লজ্জা ফিল, মানে শাই ফিল করছে। আপু কি সবসময় এরকম লজ্জায় থাকে?
না, ও একটু মূলত কম কথাই বলে, আর আমি একটু বেশি বক বক করি, যেটার কারণে করে যাচ্ছি, আর যেটা ও করছে না।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা কি দুইজন একই বগিতে থাকেন?
না না,
দুইজন দুই বগিতে।
দুইজন দুই বগিতে। মানে সাধারণত কি আপনাদের বগি ফিক্স করা যায়, আপনি এই বগিতে থাকবেন আর এই আপু ওই বগিতে থাকবে?
না, আমাদের এক একদিন ডিউটি রোস্টার অনুযায়ী পড়ে।
আসলে আপু আমার এতটাই আগ্রহ জাগছে যে কখনো তো মানে রেলবালা দেখা হয় না, এই প্রথম দেখেছি, বুঝছেন, যার কারণে আমার আগ্রহটাও বেশি বেড়ে গেছে। তো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন?
কষ্ট সহ্য করতে পারেন স্যার, আপনি বসে গেছেন।
বাসা থেকে পাবদা মাছ আর হচ্ছে পাবদা মাছের ডিম ভুনা করে নিয়ে আসছিলাম।
পাবদা মাছ আর পাবদা মাছের ডিম বোনা।
হ্যাঁ,
বাহ, খাবারের ঘ্রাণটা কিন্তু চমৎকার। এটা কি রান্না কি রান্না কি আপনি করেছেন?
না, আমার কলিগ করছে।
ও, আপনার কলিগ।
ইয়েস, রাঁধুনি খুব ভালো।
আচ্ছা আচ্ছা। আপু বলতেছেন মানে আপনার রান্না বান্না খুবই ভালো, মানে আপনি রান্নায় খুব পারদর্শী এবং আগ্রহী। এই যে মানে চাকরির পাশাপাশি রান্না করার সময় সময় কিভাবে বের করেন?
আমাদের তো মূলত একদিন পর পর ডিউটি, তো সমস্যা হয় না।
ওই রান্নার সময় রান্নার সময়টা বের করে নেন।
এই রাত্রে রান্না করি।
তো সবসময় কি আপনি রান্না করে নিয়ে আসেন নাকি আপু আনেন?
না, দুইজন একসাথে।
দুজনে।
অনেকে মনে করে থাকেন যে মেয়ে স্টুয়ার্ডরা হয়তো বেটার সার্ভিস দিতে পারবে না, কিন্তু আপনি হয়তো ঘুরে দেখে নিশ্চিত হয়েছেন যে ছেলেরা যেরকম সার্ভিস দিতে পারে, মেয়েরাও এর চেয়ে আরো বেটার সার্ভিসটা এই ট্রেনে দিয়ে থাকে।
বিষয়টা হচ্ছে কাজকে ভালোবাসাটাই আসল।
হ্যাঁ, আপনি যে কোনো কাজকে ভালোবাসলে সেখানে আপনি এই সার্ভিসটা খুব বেটার দিতে পারবেন, ভালো সার্ভিস দিতে পারবেন।
এটা সার্ভিসটা বেটার, মানে ওনারাও দিতে পারবেন আর আমরাও পাবো, যারা যাত্রী আছে তারাও পাবে
রাইট, অবশ্যই মূলত তাদেরকে রাখাই হয়েছে যাত্রীদের সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য, এবং যথেষ্ট সুন্দরভাবেই ওরা এই সেবাটা প্রদান করে থাকে।
সার্ভিস দেওয়ার। এবং ক্ষেত্র বিশেষ হচ্ছে হয়তো পুরুষের চেয়ে আরো বেশি ভালো দিচ্ছেন।
হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই বিশেষ করে মহিলা যাত্রী যারা আছে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে তাদেরকে পেলে, মেয়ে স্টুয়ার্ড পেলে তারা মনে করে যে নিজেদের একটা লোক পেয়েছি, কোনো কিছু প্রবলেম সমস্যা সমাধানের জন্য তাদের কাছে বলে, তারা সমাধান করার জন্য খুব চেষ্টা করে।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি ঢাকা থেকে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসে। বিমানবালার নাম শুনেছি, বিমানবালা দেখেছি। আজকে একেবারে আমার সামনে দুজন আপু আছেন যারা হচ্ছেন ট্রেনবালা, রেলবালা। আর এই দুই আপু এই দুই আপু কিভাবে ট্রেনে জব করছেন আর তাদের জবের মানে ক্রাইটেরিয়া কি, তারা কি করছেন ট্রেনে, তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই এখন আমি আপুদের সাথে কথা বলবো। বাংলাদেশের কোন ট্রেনে এই প্রথম আমি দেখছি একেবারে মানে নারী, হ্যাঁ নারী অ্যাটেন্ডেন্ট ট্রেনের, যেটা হচ্ছে সাধারণত প্লেনে দেখি এয়ার হোস্টেজ, হ্যাঁ ঠিক একই রকম আপনাদের দায়িত্বটাও একই, হ্যাঁ ওই এয়ার হোস্টেজের যেই দায়িত্ব আপনাদেরও একই দায়িত্ব। তো এটা এই যে মানে ট্রেনের অ্যাটেন্ডেন্ট হিসেবে আছেন, হ্যাঁ এত পরিপাটি হয়ে এত সুন্দর হয়ে ট্রেনটাও আপনারা খুব গুছিয়ে রেখেছেন, পর্যটক এক্সপ্রেস যেরকম নাম ঠিক এইরকমই মনে হচ্ছে। তো মানে এইটা আপনারা এই পেশায় আসবেন বা কিভাবে, মানে এইটার আমি এটা বলবেন
এখানে আমরা যতটা জবটাকে আমরা মানে নিজের জব না, আমরা জবটাকে বেশিরভাগ এনজয় করি।
এনজয় করছেন, এনজয় করছেন।
হ্যাঁ, এনজয় করে জবটা করে যাচ্ছি। তো এখানে সব থেকে বেশি যে আমাদের যাত্রী সেবা, আমাদের মূল কাজ হলো যাত্রী সেবা।
আপনারা সাধারণত মানে কি কি ধরনের সেবা দেন যাত্রীদেরকে?
আমাদের মূলত যাত্রী সেবার কাজ হচ্ছে, অনেকে হচ্ছে বগি নাম্বার খুঁজে পায় না, অনেকে সিট খুঁজে পাচ্ছে না, কিছু বৃদ্ধ লোক আছে যারা গাড়িতে উঠতে পারছে না। আমাদের কাজ হলো এগুলোই, যে আমরা যারা হচ্ছে যারা বৃদ্ধ লোক যারা গাড়িতে উঠতে পারছে না তাদেরকে হেল্প করা, যারা সিট খুঁজে পাচ্ছে না তাদেরকে সিট খুঁজে দেওয়া, ইভেন কেউ ওয়াশরুম খুঁজে পাচ্ছে না, ওয়াশরুমে ফ্লাশ করতে পারছে না, ইত্যাদি গাড়িতে যা যা প্রয়োজনীয় জিনিসগুলো যারা খুঁজে পাচ্ছে না আমরা তাদেরকে এতটুকুই হেল্প করি। আর আমাদের কাজটাই এতটুকু।
ওটাই কি হোটেল হাই
হ্যাঁ, সব কয়টাই হাই কমোড, বরাবর একদম বরাবর গেটের পাশের গেট।
হাই কমোড এখন
হ্যাঁ, এটাই ওয়াশরুম।
এখানে আরেকটা সুবিধা হয়েছে, যেটা হচ্ছে মানে নারী অ্যাটেন্ডেন্ট থাকায় এখানে ট্রেনে যারা যাত্রী নারী আছেন তাদের জন্য সুবিধা হয়েছে। তারা হয়তো মানে অনেক সময় খুব সহজে আপনাদেরকে তাদের ব্যক্তিগত প্রয়োজনীয় কথা বলতে পারে।
কথা বলতে পারে। হ্যাঁ
আমাদের দেশে সাধারণত যেটা বাস্তবতা সেটা হচ্ছে নারীদেরকে সবসময় পিছিয়ে রাখা হয়, হ্যাঁ, ঘর থেকে বের হতে দেওয়া হয় না।
হ্যাঁ,
সেই জায়গা থেকে বের হয়ে আপনারা হচ্ছে একেবারে মানে অ্যাটেন্ডেন্টের দায়িত্ব পালন করছেন, একটা ট্রেনের একটা গুরু দায়িত্ব পালন করছেন, হ্যাঁ, এইটা কি হবে? এটা তো অনেক সাহসের কাজ।
এটা সাহস বলতে আমরা সব থেকে বড় সাহসটা পাচ্ছি আমাদের ফ্যামিলি, প্লাস আমাদের কোম্পানি, প্লাস আমাদের গাড়ির দায়িত্বে যে আছে আমাদের গার্ড সাহেবরা, আমাদের ম্যানেজাররা, ওনাদের সাপোর্টেই বলেন যে আমরা আজ এই পর্যায়ে দাঁড়িয়ে আছি।
ম্যানেজার
আপনাদের ডিউটিটা সাধারণত কতক্ষণ থাকে বা
ডিউটি আপনার হচ্ছে শিফটিং ডিউটি, আমরা মেয়েরা শিফট ডিউটি করি, আমরা হচ্ছে একদিন পর পর ডিউটি।
একদিন পর পর
এই জার্নি করতে কি কষ্ট হয়?
প্রথমে হতো, এখনো হয়, বাট এখন বললাম যে প্রথমেই তো বললাম যে আমাদের জবটা আসলে জব না, আসলে জবটা থেকে বেশি হ্যাঁ সেবা, যাত্রীর সেবা করাটা, ইভেন পাশাপাশি হচ্ছে আপনার মানে চাকরিটাকে এনজয় করে করাটা এখন আর কষ্টটা কষ্ট হয় না।
সেবা এখন এটাকে খুব এনজয় করছেন।
হ্যাঁ, এখন চাকরিটাকে বেস্ট এনজয় করা হয়।
আপনারা এরকম কি দুইজনই আছেন?
না, আমরা ছিলাম অনেকজনই, বাট অনেকেই চলে গেছে, এখন বর্তমানে আমরা দুজনই আছি।
এই যে জব করছেন, এটা কতদিন ধরে করছেন এই জবটা?
আমরা রানিং থেকেই।
গাড়ি তো আমরা বিগত আঠারো মাস রানিং আমাদের এখানে গাড়ির, হ্যাঁ গাড়ির প্রথম থেকে ফার্স্ট দিন থেকে আমরা গাড়িতে আছি, ইনশাল্লাহ এখনো আছি।
দুইজনই। বাহ, আলহামদুলিল্লাহ। এমনি কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কোনো এই আঠারো মাসের ওইরকম কোনো অভিজ্ঞতা আছে যেটা আপনি মানে এক্সপিরিয়েন্স শেয়ার করবেন যে এই ধরনের কোনো কিছু? বা
না না, ওরকম কোনো সিচুয়েশন এখনো আল্লাহ ফেলে নাই, আশা করছি কখনো করবো না ইনশাল্লাহ।
তার মানে হচ্ছে বাংলাদেশের মানুষ অনেক মার্জিত।
হ্যাঁ, এখন অবধি আমার এটাই মনে হচ্ছে আমরা বাঙালিরা এখনো নারীকে সম্মান করি।
আচ্ছা, বাহ। আপনাদের এক কালারের একটা ট্রাউজার, তার সাথে হচ্ছে উপরে ব্লেজার, আর তার নিচে হয়তো সবুজ শার্ট, সবুজ শার্ট আর তার সাথে হচ্ছে সবুজ স্কার্ফ মাথায়, আর মানে চমৎকার আপনাদের মানে টোটাল ড্রেস আপটাও চমৎকার, খুব সুন্দর। ওই পোশাকটা পরলে তো এটা দায়িত্বের পোশাক, হ্যাঁ, এই পোশাকটা পরার পরে ভেতরে কি কাজ, কি অনুভব হয় ভেতরে?
অন্যরকম একটা ফিল হয়, মানে নিজের মধ্যে অন্যরকম একটা এনার্জি, অন্যকে সাপোর্ট করব, অন্যকে হেল্প করব, মানে এরকম একটা ভালো লাগা কাজ করে।
যখন এই এই পোশাকটা,
নিজের মধ্যে যে দায়িত্ববোধটা এটা নিজের মধ্যে চলে আসে যে আমাকে এই দায়িত্বটা মানে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ,
যদি কখনো আপনাদের বিশ্রামের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা বিশ্রাম কিভাবে নেন?
অ্যাকচুয়ালি বিশ্রাম বলতে আমাদের বিশ ঘন্টা ডিউটিতে, চব্বিশ ঘন্টায় বিশ ঘন্টা ডিউটিতে আপনার চার ঘন্টা রেস্ট থাকে। আমাদের বিশ্রামটা ওই চার ঘন্টাই, রেস্ট করা বলেন, ঘোরা বলেন, যেটাই বলেন, ওইটা ওই চার ঘন্টাতেই। আর এমনিতে আমাদের জন্য এখানে শুধু একটা সিট আছে, এটা শুধু আমাদের বেবি সিট। আমরা শুধু রেস্ট না, আমরা এখানেই বসি। ইভেন প্লাস আপনার হচ্ছে বসার জন্য বা রেস্ট করার জন্য আমাদের এটাই।
এটাকে আপনারা বেবি সিট বলেন।
হ্যাঁ, এখানে এটাকে বেবি সিটই বলা হয়।
রেল থেকে কি কি ফ্যাসিলিটিস পান আপনাদের, মানে সুবিধাদি?
সুবিধা আমাদের রেল মান্থলি স্যালারি দিচ্ছে, প্লাস কক্সে ইভেন আপনার হচ্ছে ঢাকাতে থাকার জন্য দুই জায়গাতে আমাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছে। আর ফ্যাসিলিটি এতটুকুই আছে আমাদের জন্য, আর খাওয়াটা শুধু আমাদের উপর।
আপনাদের দেখা দেখি উদ্বুদ্ধ হয়ে অন্য মেয়েরাও বিশেষ করে এই পেশায় আসতে চায়, তাদের ক্ষেত্রে কি উপদেশ থাকবে, কিভাবে আসবে তারা?
আমি বলবো মেয়েরা এখন আর পিছিয়ে নাই। আমি চাই প্রত্যেকটা মেয়ে ঘর থেকে বের হোক, প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক। শুধু রেল জগতে না, বাংলাদেশের প্রত্যেকটা কর্মস্থানে মেয়েদেরকে যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে বর্তমানে। আর এখানে আসাটা হচ্ছে কখনো সরকারিভাবে সার্কুলার দেওয়া হচ্ছে, সার্কুলারগুলো সবাই যারা মানে নিয়োগ দিতে চায় অবশ্যই সার্কুলারগুলো ই করবে, ফলো করবে।
মানে ওই সার্কুলারটা ফলো করতে হবে।
হ্যাঁ, সার্কুলারগুলো ফলো করেই আসতে পারবে।
খুব ভালো লাগলো আমার কাছে আসলেই আজকে এটা দেখে খুব ভালো লাগলো যে এইরকম মানে আপনারা এই দায়িত্ব পালন করছেন, এটা গুরু দায়িত্ব, হ্যাঁ, আর এটা নারী হিসেবে আপনারা পালন করছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো।